জীবনে চলার পথে পেছনে লাগা মানুষের অভাব নেই, আর খোঁচা দেওয়ারও কিন্তু মানুষের অভাব নেই। আর কি বলতো, তুমি যদি একটু উপরের দিকে উঠতে চাও না, তাহলে পা ধরে নিচে নামানোরও কিন্তু মানুষের অভাব নেই, তাই না? তো সেই জন্যই বলছি, তোমার জীবনসঙ্গী বা তোমার পাশের মানুষটা যদি কাছের মানুষটা ভালো হয় না, সেখানটায় কিন্তু তোমার কোনো অভিযোগও থাকে না, আর পিছু ফিরে তাকাতেও হয় না, তাই না? আর কি বলতো, এখন যা দিনকাল পড়েছে না, এখনকার দিনে কিন্তু কেউ তোমার ভালোও চাইবে না, আর কিন্তু ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে, তাই না? তো সেই জন্যই বলছি, তোমার জীবনসঙ্গী যদি ভালো হয় তো সেখানটায় আর কোনো মানে অজুহাত তো থাকা দূরের কথা, সেখানটায় কোনো মানে অশান্তি বলো বা ঝগড়াঝাটি, কষ্ট দুঃখ বলেই কিন্তু কিছুই থাকে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আগে ইন্ট্রোটাই দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসায় আমার ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি, এখন বাজে তোমার ছটা। তো যাই হোক, ছটা থেকে উঠে পড়েই দেখো সম বাসি যে থালা বাসনগুলো ছিল ওগুলোই মেজে নিলাম। মেজে নিয়ে এসে দেখো টেবিলটার মধ্যে কিন্তু উপরে ওগুলো ভালো করে মানে উপর করে দিলাম আর কি, জলগুলো পুছে। কেন বলো তো, স্টিলে জল থাকলে পরে না জং ধরে যাবে আর কি। তো যাই হোক, তারপরে দেখো বাসি ঘরে আশেপাশে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে যেতে ওদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, দিতে তোমাদের দাদাভাই চা খেয়ে কাজে চলে গেল আর কি। আর এদিকে দেখো আর বাদবাকি যে ঘরের সমস্ত কাজবাজগুলো ছিল ওগুলোই করে নিচ্ছি আর কি। যে তোমার বিছানাটা গোটানো মানে বাকি ছিল সেটাই গুছিয়ে নিচ্ছিলাম একটু আর কি। আর শীত তো পড়েই গেছে, তোমরা তো সকলেই মানে বুঝতে পারছো। আর আমাদের এখানেও শীত পড়ে গেছে, আমরাও দেখো এই যে লেপ বার করে নিয়েছি, আর লেপ না সরি ব্ল্যাঙ্কেট, আর লেপ এখনও বের করিনি আর কি, বের করবো আর একটু বেশি ঠান্ডা পড়লে, জাঁকিয়ে শীতটা পড়লে তখনই বের করব। এখন ব্ল্যাঙ্কেটেই কেটে যাচ্ছে শীতটা আর কি। তো যাই হোক, তারপরে এদিকে বিছানাটা ভালো করে গোছানোর পর দেখো বাসি যে ঘর বারান্দাটা ছিল ওগুলোই ওটাই মানে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম আর কি। আর কি বলো তো বন্ধুরা, মানে সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় না, যে কোনটার পর কোনটা করতে হবে, কোনটা আগে করলে ভালো হবে, কোনটা পরে করলে ভালো হবে, একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি সবটা ম্যানেজ করে করা যায় না, তাহলে কিন্তু সংসারের কোনো জিনিস অগোছালোও থাকবে না, আর সংসারের সমস্ত জিনিস কিন্তু যত্ন করে গোছানোই থাকবে, তাই না? আর কি বলতো, ভাড়া ঘরে বাড়িতে থাকলে পরে আমাদের তো একটা রুমের মধ্যেই থাকতে হয়, তাই না? আর সমস্ত জিনিস যদি গোছগাছ থাকে না, তাহলে দেখতেও ভালো লাগে, আর মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপরে দেখো বাসি ঘরের ওই যে ঘর বারান্দাটা ছিল ওটা ঝাড় দিয়ে নিয়ে এসে দেখো এই যে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে দেখো ওই যে ট্যাপ কলটা আছে না, ওখান থেকে সার্ফের জল গুলে বালতির মধ্যে দেখো কিছু জামা কাপড়গুলো সার্ফের মধ্যে চুবিয়ে দিলাম আর কি, একটু পরেই কাচবো। তো তার আগে দেখো আর জামা কাপড় কাচলে পরে তো ভিজেই যাব, তো সেই জন্যে ভাবলাম যে আরও যে বাদবাকি কাজগুলো রয়েছে ওগুলো সেরে নিই, তাহলে একেবারে স্নান সেরে চলে আসবো জামা কাপড় কাচার পর আর কি। তো যাই হোক, তারপরে এদিকে দেখো দুপুরে রান্না বান্নার জন্য কিন্তু আমি আনাজটাই কেটে নিচ্ছিলাম আর কি। তো এদিকে দেখো এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আজকে রান্না করবো বাঁধাকপি চচ্চড়ি। আর তোমাদের দাদাভাই আগের দিনে করার ওই যে রুলি মাছ না আমেদি মাছ বলে ওটাই নিয়ে এসেছিলো, ওটা ঝাল করবো আর কি। তো যাই হোক, যেটাই বলছিলাম, তোমার কাছের মানুষ যদি সৎ ও চরিত্রবান হয় না, সেখানটায় কিন্তু আমাদের কোনো অভিযোগ থাকে না, তাই না? সেটা কি আর কি বলতো, সৎ চরিত্রবান কিন্তু এখনকার যুগে কিন্তু কেউ বুঝতেই পারে না, তাই না? সেটা বুঝবো কী করে বলো তো আমরা যে সৎ চরিত্রবান হবে। তো যাই হোক, আমার ভাগ্যে যে সৎ চরিত্রবান এরকম নেশাগ্রস্ত একজন স্বামী পেয়েছি আমি, আমি সত্যি খুবই ভাগ্যবান। আর তোমাদের দাদাভাই না এরকম টাইপের নয় যে নেশাগ্রস্ত করে কি মানে চরিত্রবান, এরকম কোনোটাই নয়। তো যাই হোক, আমি আমার স্বামী সৎ ও চরিত্রবান বলেই কিন্তু আজকের আমার সংসারে এতটা সুখ পেয়েছি আমি। আর কি বলতো, সংসারে মেন কি জিনিসটা বলতো, সংসারের মেন জিনিসটাই হলো কিন্তু শান্তি। সংসারের মধ্যে যদি শান্তি জিনিসটা না থাকে না, সেখানটায় একটা সংসার কোনোদিনও উন্নতি হবে না, আর সব পরপর কিন্তু ফাটল ধরতেই থাকবে, তাই না? তো যাই হোক, সংসারে যদি শান্তি থাকে সেখানটায় মানসিক শান মানে মনটাও ভালো থাকবে, আর শারীরিক শান্তিটাও কিন্তু ভালোই থাকবে, আর সংসারটাও কিন্তু সুখে শান্তিতে দুজনে হাতে হাত রেখে কিন্তু বেশ ভালোভাবেই আমরা কাটাতে পারবো। তো যাই হোক, একটা সংসারে কিন্তু দুজনকেই কিন্তু সৎ চরিত্রবান হওয়াটাই কিন্তু খুবই দরকার, তাই না? তো যাই হোক, এদিকে দেখো তারপরে কিন্তু ওদিকে আনাজ বানাজ কাটার পর এদিকে চলে আসলাম ছাদে জামা কাপড় কাচাকুচি করতে আর কি। ওই যে কিছু জামা কাপড় চুবিয়ে দিয়েছিলাম না সার্ফে, তো সেটাই দেখো কাচতে চলে এলাম। আর নিচেও যেতাম, নিচে কিন্তু যাইনি, আজকের এখানে ছাদেই কাচাকুচি করে নিচ্ছি আর কি। তো যাই হোক, ওদিকে দেখো আগের দিনে করার কিছু জামা কাপড় ছিল, ওগুলোই কাচাকুচি করে নিচ্ছি আর কি। আর ওদিকে তোমাদের দাদাভাই তো কাজেই চলে গেছে, আর দুপুরে আসবে, তার জন্য আমি তো রান্নাবান্না করব। আর আজকের একটু তাড়াই রয়েছে।
তাড়াতাড়ি চলে আসবে আর কি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমি আস্তে আস্তে দেখো ধুয়ে কিন্তু মেলে দিচ্ছিলাম আর কি। আর কি বলো তো, সবাই বলে যে তুই গরীব ছেলেকে বিয়ে করেছিস। আচ্ছা তোমরাই বলো তো, গরীব ছেলেকে বিয়ে করাটা কি সত্যি খুবই অপরাধ? কই আমি তো মনে করি না, কিন্তু আমার কাছে এগুলো আমি কোনো কিছুই মেটার করি না, তাই না? কেন বলো তো, আমি মনে করি যে গরীব ছেলেকে বিয়ে করাটাই কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ। সব থেকে বড় কথা, আমি যেটা মনে করি, গরিব বড়লোক বলেই কিন্তু কিছুই হয় না, তাই না? আমি যেটা মনে করি সেটাই তোমাদেরকে বললাম আর কি। কেন বলো তো, তুমিও যদি সৎ পথে থেকে কষ্ট করে উপার্জন করো না, তাহলে তুমিও কিন্তু একসময় ওর জায়গায় নিশ্চয়ই যেতে পারবে, কোনো দিনও কেউ আটকাতে পারবে না। তার পেছনে তোমাকে সৎ চরিত্রবান হতে হবে এবং তোমাকে সৎ পথে কিন্তু উপার্জন করতে হবে কষ্ট করে। কষ্ট করলে পরেই তো কেষ্ট মেলে, তাই না? যেটা আগেকার যুগে দাদু ঠাকমারা বলেছে, এটা এটাই কিন্তু বাস্তবে ঘট ঘটছে আর কি। তো সেটাই তোমাদেরকে বললাম। তো কারুকে দেখে হিংসে করার দরকার নেই, আর কারুকে দেখে কিন্তু ব্যঙ্গ করার কোনো দরকার নেই। তুমিও একদিন কষ্ট করো, নিশ্চয়ই তুমি মানে কেষ্ট পাবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এদিকে দেখো ফাইনালি আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে।
গাইস এই যে দেখো স্নান করে রেডি হয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জামা কাপড় তো কিছু কেচেছি, তোমরা তো দেখেছো। আর জামা কাপড় কাচতে গিয়ে তো পুরো ভিজেই গেছি, তো সেই জন্যই স্নান করে চলে আসলাম। ভিজে জামা কাপড়ে আর কতক্ষণ থাকবো, আর ভিজে জামা কাপড়ে থাকলে পরে তো ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে, তো সেই জন্যই ভাবলাম স্নানটাই সেরে নিই। তো যাই হোক, তার স্নানটা সেরেও নিয়েছি। এবার হচ্ছে রান্নাবান্নার কাজ রয়েছে, রান্নাবান্না করতে যাব। এখন তোমার বাজে সাড়ে দশটা মতন, আর আধা ঘন্টা পরেই রান্নাটা বসাবো, এগারোটার দিকে রান্না করতে যাবো আর কি। আর কি বলতো, তোমাদের দাদাভাই না আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, বললো ফোন করে একটার মধ্যেই চলে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। আর কি বলতো, আজকে না অনেকগুলো রান্না বান্না রয়েছে আর কি, তিনটে তরকারি রয়েছে আজকে, তো সেই জন্য একটু দেরি তো হবেই। আর আমি তো দুটো গ্যাস জ্বালি না, একটা গ্যাসেই রান্না করি। ভাত মানে ভাত তো হতে দেরি হবে, আর ভাত হতে হতে এদিকে আমার তো যে আরও যে কাজগুলো রয়েছে ওগুলো সেরে নেবো। আর আনাজ তো কাটা রয়েছে, মশলাটা একটু করবো আর কি। তো তোমরা তো দেখলেই আনাজ তো আগে থেকেই কেটে রেখেছিলাম। তো যাই হোক, আনাজ কেটে ধুয়ে একেবারে গুছিয়ে রেখে দিয়েছি। এবার একটু ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে, সেগুলো করব, করে একেবারে রান্নাবান্নার কাজ করতে যাব। তো চলো গাইস, বেশি কথা না বলে আমার কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই, তারপরে একেবারে রান্না করতে গিয়েই তোমাদের সাথে দেখা হবে।
ফাইনালি দুপুরের ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা কিন্তু হয়ে এসেছে। তারপরে এই যে দেখো রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। ওই যে মাছের ঝাল করার জন্য মাছগুলো দেখো কড়ার মধ্যে ভেজে নিচ্ছিলাম। তারপরে এক এক করে কিন্তু সমস্ত তরকারিটা করে নেব। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, যেটা বলছিলাম, গরীব ছেলেকে বিয়ে করাটা তো একদমই অপরাধ নয়। আর কি বলতো, সব থেকে বড় কথাটা কি বলতো, যে আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি না, এটাই আমার কাছে অনেক। আর আমার কাছে কিন্তু ওই যে ভালো গয়না পরবো, ভালো শাড়ি পরবো, এটা আমার কাছে কিন্তু কোনো কিছু মেটার করে না। আর আমি যদি এগুলো মনে করতাম না, তাহলে হয়তো আমি এরকম গরীব ছেলেকে দেখে কোনোদিনও আসতাম না, তাহলে বড়লোক বাড়ির ছেলে দেখেই যেতাম, তাই না?
তো যাই হোক, আমার কাছে ওগুলো কোনো কিছুই ব্যাপার নয়। আমি মানে বেশ ভালোই আছি গরীব ছেলেকে বিয়ে করে। আর তার থেকে বড় কথা, তোমাদের দাদাভাই সৎ, চরিত্রবান, নেশাগ্রস্তহীন, তা মানে এতে তো আমি আরও বেশি হ্যাপি। তো যাই হোক, মানে ও কী বলো তো, তোমাদের দাদাভাই না নিজের কথা বেশি ভাবার থেকে আমাদের কথা কিন্তু বেশি ভাবে, বিশেষ করে আমার কথা আর কি। কারণ ও নিজে জামা কাপড় না কিনে কিন্তু আমাকেই কিনে দেয়। ও হয়তো মানে পুজোর সময় কি বলো তো নিজে কিনবে না, আমাকে এনে দেবে। ও নিজে বলবে না থাক আমার আছে, কিন্তু আমি মনে করি যে আমাকে এনে দিচ্ছে, ওরও তো পরতে ইচ্ছে করে বলো, কিন্তু আমি জোর করে ওকে এনে দিই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তোমাদের হয়তো মনে হচ্ছে আর কি। না গো, আমার বাস্তব জীবনটাই যেটা হয় তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা বলছি সরি, ওই যে দুপুরবেলা রান্না বান্না করার পর দেখো ওই যে কিছু জামা কাপড়গুলো সকালে কাচাকুচি করছিলাম, ওগুলোই দেখো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাইয়ের একটু আসতে দেরি হচ্ছিলো, তার ফাঁকেই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। কেন বলো তো, তোমাদের দাদাভাই আসলে পরে আবার এগুলো তো করতে পারবো না, তো সেই জন্য এগুলো কি পরে থাকবে, তাহলে তার ফাঁকে যখন সময় পাই পেয়েছি আর কি, এগুলো তাহলে গুছিয়ে নিই আর কি। তো যাই হোক, এদিকে জামা কাপড় তো আমার ফাইনালি মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এই যে সন্ধেবেলা চলে আসলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো ফাইনালি সন্ধ্যের কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর দুপুরবেলা করা তরকারি রয়েছে, ওগুলোই খেয়ে নেবো সন্ধ্যাবেলা আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।